ভোক্তা অধিকার এবং নাগরিক সুরক্ষার উপর শুক্রবার একদিবসীয় সেমিনার অনুষ্ঠিত হল মোহনপুরের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে। স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের কনজিউমার ক্লাবের উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। সাথে উপস্থিত ছিলেন Registrar in charge Tripura Consumer Forum Mousumi Chakraborty, মোহনপুরের মহকুমা শাসক সুভাষ দত্ত, স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর হারাধন সাহা সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন এবং দেবী সরস্বতী ও স্বামী বিবেকানন্দের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে সেমিনার শুরু হয়। স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা এবং পড়ুয়ারা এই সেমিনারে অংশগ্রহণ করে। সেমিনারে আলোচনা করতে গিয়ে উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ ক্রেতা সুরক্ষার বিষয় তুলে ধরেন।
আমরা সবাই ক্রেতা, ঘুম থেকে উঠেই আমাদের কোনো না কোনো প্রত্যেকটা স্টেপ, আমাদের খাবার জিনিস থেকে শুরু করে আমাদের নিত্য সামগ্রী জিনিস থেকে শুরু করে আমাদের কিছু না কিছু কিনতেই হয়। শুধু কেনা না, আমরা অনেক অর্গানাইজেশন অনেক কিছু থেকে সার্ভিস নিয়ে থাকি। Paying consideration, consideration means আমি কিছু টাকা দিই, তার বিনিময়ে সার্ভিস নেই।